আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা যেভাবে কোল্ড প্রেস সূর্যমুখী তেল উৎপাদন করি। অনেকেই ভাবেন যে আমাদের তেল বাহির থেকে আমদানি করা যে তেল আছে সেই তেলের মতন হবে। আসলে বাহির থেকে আমদানি করা তেলগুলো থাকে রিফাইন করা, আর আমরা কোনো রিফাইন করি না। বাজারে অধিকাংশ আমদানি করা সূর্যমুখীর তেল উচ্চ তাপ, রাসায়নিক দ্রাবক যেমন হেক্সেন, ডিগামিং, ব্লিচিং, ডিওডোরাইজেশন ইত্যাদির মাধ্যমে রিফাইন করা থাকে। অপরদিকে আমাদের সূর্যমুখীর তেল কোল্ড প্রেস ফুড গ্রেড মেশিনের মাধ্যমে কম তাপে অর্থাৎ 50 ডিগ্রি সেলসিয়াসের নিচে উৎপাদন করা হয়। এরপর এই তেল 5 থেকে 7 দিন এসএস ড্রামে রেখে প্রাকৃতিকভাবে থিতানো হয়। সেই থিতানো তেল এসএস ভ্যাকুয়াম ফিল্টারের মাধ্যমে ফিল্টার করে বোতলজাত করা হয়। ফলস্বরূপ আমদানি করা তেলের তুলনায় আমাদের তেলের রং, ঘ্রাণ ও মানে সুস্পষ্ট পার্থক্য রয়েছে। আমাদের তেলে প্রাকৃতিক স্বাদ বজায় থাকে, আসল রং অপরিবর্তিত থাকে, উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট অক্ষত থাকে এবং ভিটামিন ই ও অন্যান্য পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। আমাদের উৎপাদিত সূর্যমুখীর তেল শতভাগ খাঁটি এবং প্রাকৃতিক। আমরা ফুড গ্রেড মেশিনের মাধ্যমে সূর্যমুখী তেল উৎপাদন করি, কোল্ড প্রেস সূর্যমুখী তেল, যেখানে ফোঁটায় ফোঁটায় আছে বিশুদ্ধতার ছোঁয়া। এটা একটা food grade cold press machine, যেখানে তাপমাত্রা থাকে 50 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এই যে আমাদের উৎপাদিত তেল, এই তেলগুলো এভাবে মেশিন থেকে ধীরে ধীরে বের হয়ে আসে এবং এই তেলগুলো কিন্তু আমরা সরাসরি ফিল্টার করি না। এই তেলগুলো আমরা এসএস ভ্যাকুয়াম ফিল্টারের মাধ্যমে ফিল্টার করার পূর্বে এসএস ড্রামে থিতাই মিনিমাম 5 থেকে 7 দিন, যাতে প্রাকৃতিক রঙটা চলে আসে। আমাদের ফ্যাক্টরি সবার জন্য উন্মুক্ত, যে কেউ যে কোনো সময় চলে আসতে পারে। আমাদের ফ্যাক্টরিতে ছোট্ট একটা ডিসপ্লেও আছে, এখান থেকে সরাসরি আমরা তেল বিক্রি করি এবং যারা কুরিয়ারে নেয় তাদেরকে তেল দেয়। এই যে দেখেন আমাদের তেল কত সুন্দর প্রাকৃতিক কালার। যারা বাইরে আমদানি করা তেল খোঁজেন, অর্থাৎ ওইরকম সাদা বা ওইরকম কালার হবে, তাদেরকে বলবো আমাদের তেল যেন সংগ্রহ না করেন, কারণ এটা কোনো রিফাইন করা তেল নয়, প্রাকৃতিকভাবে উৎপাদিত সূর্যমুখীর তেল। আমরা এই ফ্যাক্টরিতে সূর্যমুখী বীজ এনে আমরা এভাবে জমিয়ে রাখি, গুদামজাত করি। এখান থেকে নিয়ে আমরা ধীরে ধীরে সূর্যমুখী বীজ থেকে তেল বের করি। তেল বের হওয়ার পরে এই যে আমাদের দেখতেছেন এসএস ড্রাম, এই ড্রামে আমরা সূর্যমুখীর তেল 5 থেকে 7 দিন জমাই, ফলে ময়লাগুলো নিচে জমে যায় এবং আসল তেলটা উপরে বের হয়ে আসে এবং সেই তেলটাই কিন্তু আমরা একটা এসএস ভ্যাকুয়াম ফিল্টার সাহায্যে ফিল্টার করে বোতলজাত করি এবং তাই আপনাদের কাছে সরবরাহ করি। আমরা কোনো ধরনের প্রিজারভেটিভ বা কেমিক্যাল ব্যবহার করি না এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে করব না। এই যে আমাদের দেখেন তেলগুলো কীভাবে বের হয় মেশিন থেকে, ধীরে ধীরে এভাবে আমাদের তেল বের হয়। ভিতরটা দেখেন মেশিনের কতটা স্বচ্ছ, এরকম স্বচ্ছ ঝকঝকে মেশিন মেশিনে কারা তেল উৎপাদন করে তা খুঁজে পেতে আপনাদের কষ্ট হবে। সূর্যমুখীর বীজ, এই বীজগুলো কিন্তু আমাদের বাংলাদেশে উৎপাদিত। বাংলাদেশে উৎপাদিত বীজ থেকে আমরা তেল উৎপাদন করি আমরা। দেখেন মেশিনের ভিতরটা কত সুন্দর, শ্যাপটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর যে কোনো সময় আপনারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন এবং দেখতে পারবেন আমাদের উৎপাদন পদ্ধতি। এই যে দেখেন তেলগুলো কিভাবে ধীরে ধীরে বের হয়ে আসে। এই তেলগুলো কিন্তু চলে যায় আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি যারা এখান থেকে ক্রয় করে তাদের হাতে আমরা পৌঁছে দিই। আমাদের ফ্যাক্টরি সবার জন্য উন্মুক্ত। বরিশালের সবুজ পাতা, বরিশাল বিসিক শিল্পনগরীতে আমাদের এই ফ্যাক্টরিটা অবস্থিত। এগুলো আমাদের সূর্যমুখীর খোল, এটাও কিন্তু খুব ভালো মানের খোল। যারা মাছ চাষ করেন, যারা গরুর খামার আছে, তারা কিন্তু আমাদের এই খোলগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া খোল বা তেল আপনারা সংগ্রহ করতে পারবেন আপনার নিজ ঠিকানায়। এটা আমাদের ফ্যাক্টরির সম্মুখ অংশ, বিসিক বাউন্ডারি ঘেঁষা একটা রাস্তা বরাবর, রাস্তার সাথে আমাদের ফ্যাক্টরি। যে কেউ যে কোনো সময় আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন আমাদের কোয়ালিটি দেখার জন্য, কারণ আমরা বিশ্বাসী স্বচ্ছতা ও জবাবদিহিতার উপরে। এটা আমাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে ফ্যাক্টরির সামনে এবং নাম্বার দেওয়া আছে আমাদের, দেওয়া আছে আমাদের একটা ওয়েবসাইট অ্যাড্রেস। আমাদের ওয়েবসাইটে ঢুকলে আমাদের সকল পণ্যগুলো দেখতে পারবেন, পারবেন সেখানেও অর্ডার করতে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মোবাইল নাম্বারে কল দিয়েও কিন্তু আপনারা আপনাদের পণ্যের অর্ডার করতে পারবেন। এটা আমাদের ফ্যাক্টরির সম্মুখ অংশ। ভালো থাকবেন, সকলের জন্য রইল শুভকামনা।